ওয়েট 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 আজকে আপনাদের সাথে একটা অদ্ভুত ফ্যাক্ট শেয়ার করবো দক্ষিণ কোরিয়ার। এমন অন্য দেশে আসে কিনা জানি না। কোরিয়াতে মূলত আমাদের বেতন কত এবং এই বেতনটা কিভাবে নির্ধারণ করে কোরিয়ার সরকার, সেটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। দক্ষিণ কোরিয়াতে প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময়, যেমন এই আজকের এই মাসে আপনার জুলাইতে আপনার কোরিয়ান সরকার দুইটা পক্ষ থাকে আর কি, একটা হচ্ছে উকিল পক্ষ, একটা হচ্ছে আপনার মালিক পক্ষ। তো এখানে হয় কি, আপনার দুইটা পক্ষ এই বছর বেতন কতটা বাড়বে, গত বছর কিরকম ছিল, গত বছর থেকে রানিং বছর বেতন আপনার কত পার্সেন্ট বাড়বে বা আপনার কত পার্সেন্ট কমবে, এটা নিয়ে তারা তর্কাতর্কি বা বিতর্ক এরকম আর কি সবাই রেষারেষি করে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখা যায় কি, কোরিয়ার যে মালিক পক্ষ তারা সবসময় বলে যে বেতন বাড়ায় দিতে হবে, because কোরিয়ার অর্থনৈতিক মন্দা চলতেছে বা খাবার খাদ্যদ্রব্য মূল্যস্ফীতি বা দাম বৃদ্ধি পাইছে এরকম আর কি। আর এক্ষেত্রে মূল্য আমাদের বেতনটা বাড়িয়ে দিতে হবে। আর অন্যদিকে দেখা যায় যে আপনার যে মালিক পক্ষ থাকে উকিল, তারা সবসময় বলে না রেট কমায় দিতে হবে, because তাদের বেচা কেনা সেল বাই ধরা এগুলো একদম নেমে গেছে, ঠিক আছে, তাদের কোম্পানির অবস্থা ভালো না সবার, যার জন্য তারা সবসময় এরকম একটা হাড্ডাহাড্ডি লড়াই করে যে বেতন কমিয়ে দিতে হবে। এমনকি যদিও বাড়ায় সেক্ষেত্রে দেখা গেলো দশ ওয়ান, মানে কোরিয়ান টাকার নাম হচ্ছে আপনার ওয়ান বলে, তো এক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় দশ ওয়ান, আবার কখনো দেখা যায় আপনার বিশ ওয়ান বাড়ায় মালিক পক্ষ। আর এক্ষেত্রে আবার দেখা যায় যারা আপনি আপনার শ্রমিক পক্ষের থাকে উকিল, তারা আপনার দশ ওয়ান কমায়, বিশ ওয়ান কমায়। তো এই বছর প্রায় আপনার চোদ্দশো বারোশো ওয়ান এরকম আর কি বেশি দাবি করছিল মানে শ্রমিক পক্ষের উকিলরা, মালিক পক্ষের ওয়ানটা খুবই কম আর কি, এটা বাড়াইতে চেয়েছিল। তো ফাইনালি কোরিয়াতে আপনার আমাদের বেতনটা শ্রমিক যারা আছে বা অল কোরিয়ানরা সহ আর কি সবাই যারা কোম্পানি আন্ডারে কাজ করে বা সরকারের আন্ডারে কাজ করে সবই সেম, তো তাদের বেতনটা নির্ধারিত হয়েছে। তো কত হয়েছে সেটা যদি আপনাদের আমি দেখাই বা জানাই, দক্ষিণ কোরিয়াতে আপনার দুই হাজার ছাব্বিশ সালের বেতন স্কেল হচ্ছে পঁচিশ সালের বেতনের তুলনায় আর কি ঘন্টায় দুইশো নব্বই ওয়ান বৃদ্ধি পাইছে, ঠিক আছে। মানে এখানে মূলত ঘন্টা চুক্তি আর কি বেতনগুলা হয়, সেটা আপনার প্রায় আহ দুই হাজার ছাব্বিশ সালে আপনার যে মূল্যটা দাঁড়াইছে ঘন্টায় হচ্ছে আপনার প্রায় সাড়ে সাত ডলারের মতো। যদি ডলারটা আমরা কনভার্ট করি সেটা বাংলা টাকায় প্রায় আটশো একাশি টাকা বর্তমান রেট, এটা সবসময় উঠানামা করে। বাট আমি যদি এটা সাপ্তাহিক তারপরে প্রতিদিন ঘন্টা সবকিছু মিলে হিসাব করি তাহলে আপনাদের পারফেক্টলি দিতে পারবো মান্থলি আমাদের কত টাকা স্যালারি আসবে বা সবার কত টাকা স্যালারি আসবে এই বছরে। আপনার প্রতি ঘন্টায় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে দশ হাজার তিনশো বিশ ওয়ান, এটা এক ঘন্টা কাজ করলে একজন শ্রমিক পাবে, সেটা বাংলা টাকা প্রায় আটশো একাশি প্লাস টাকা আর কি। এক্ষেত্রে প্রতিদিন যদি আপনার একজন শ্রমিক আট ঘন্টা কাজ করে বেসিক আর কি, এটা কিন্তু ওভার ডিউটি করে অনেকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করে, বাট যদি বেসিক আট ঘন্টা কাজ করে সেক্ষেত্রে সে বেতন পাবে হচ্ছে বিরাশি হাজার পাঁচশো ষাট ওয়ান, ঠিক আছে। এটা প্রায় আপনার বাংলা টাকায় বর্তমান প্রায় আপনার সাত হাজার টাকা প্লাস, ঠিক আছে, বর্তমান। এবং এটা যদি আপনার প্রতিদিন ওভার টাইম করে কেউ, সেক্ষেত্রে ওভার টাইম বেতন কিন্তু সবসময় দেড় গুণ হয়। যদি আপনি আট ঘন্টার পরে এক ঘন্টা কাজ করেন বা আধা ঘন্টা কাজ করেন, দুই ঘন্টা কাজ করেন, সেটা আপনি দুই ঘন্টার পরে আপনি তিন ঘন্টার বেতন পাবেন, ঠিক আছে। যদি এক ঘন্টা কাজ করেন তাহলে দেড় ঘন্টার বেতন পাবেন। তার মানে হচ্ছে সেক্ষেত্রে আপনার এখানে দেখাচ্ছে ঘন্টায় আমরা যেমন একটু হিসাব করলাম প্রতি ঘন্টায় দশ হাজার তিনশো বিশ ওয়ান দিবে, বাট এটা যখন আপনি ওভার টাইম করবেন তখন এটা দেড় গুণ হয়ে যাবে, পনেরো হাজার আটশো আশি ওয়ান। তো এটা প্রায় আপনার বাংলা টাকা প্রায় তেরোশো টাকা চোদ্দশো টাকা প্লাস। এক্ষেত্রে কেউ যদি নাইটে কাজ করে, নাইট অ্যালাউন্স পাবে হচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ হাজার একশো ওয়ান। এটা হচ্ছে নাইট অ্যালাউন্স এক্সট্রা আর কি। রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কাজ করলে এই অ্যালাউন্সটা সে প্রতি ঘন্টায় পেয়ে থাকবে। তাহলে যদি সে বারো ঘন্টা কাজ করে তাহলে দেখেন কত টাকা আসে, প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার ওয়ান এক্সট্রা পাবে নাইট ডিউটি করলে। না, রাতে কাজ করা খুবই কষ্ট কোরিয়াতে, তারপরও এটার বেতনটা অনেক বেশি। তো যাই হোক, আপনার এইভাবে যদি কেউ এক সপ্তাহ কাজ করে, এক সপ্তাহে প্রায় হচ্ছে আপনার দুই দিন বন্ধ থাকে, শনিবার এবং রবিবার কোম্পানি বন্ধ থাকে। তো আপনার মাত্র পাঁচ দিন কাজ করলে এই টাকাটা প্রায় চার লাখ বারো হাজার আটশো ওয়ান একজন কোরিয়ার শ্রমিক যারা কাজ করে তারা বেতন পাবে। বাংলা টাকা প্রায় হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকার মতো, আরো কম বেশি হতে পারে, বাট আমি জাস্ট আইডিয়া করে আপনাদের ধারণা দিচ্ছি। এরপরে একজন শ্রমিক যদি এক মাসে নয়শো দুইশো নয় ঘন্টা কাজ করে টোটাল আর কি, এই বন্ধগুলা সরকারি বন্ধ টন্ধ সব পাবে, তারপরে আপনার সাপ্তাহিক ছুটি দুই দিন তাও পাবে, আট ঘন্টা করে যদি কাজ করে বেসিক নয় দুইশো নয় ঘন্টা, সেক্ষেত্রে আপনার একুশ লাখ ছাপ্পান্ন হাজার আটশো আশি ওয়ান করে একজন শ্রমিক বেতন পাবে। তার মানে এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, যদি কেউ বেসিক বেতনে কাজ করে, শুধুমাত্র এত রিল্যাক্স করে চিল করে আট ঘন্টা করে প্রত্যেক সপ্তাহে পাঁচ দিন কাজ করবে এবং মান্থলি এর ভিতরে সরকারি বন্ধ থাকে দুই তিন দিন করে এক্সট্রা, তারপরে সে বাংলা টাকায় এক লক্ষ নব্বই হাজার টাকা বা এক লক্ষ অষ্টআশি হাজার সাতশো তিরানব্বই টাকা বর্তমানে আমি রেট যেটা আমি দেখতেছি, আপনাদের শেয়ার করি যে দেখেন আমি অ্যাপসে আছি, রেমিটেন্স অ্যাপ, এখানে আপনার কত টাকা বেতন পাবে সেটা উল্লেখ করা আছে, প্রায় আপনার এক লক্ষ অষ্টআশি হাজার সাতশো তিরানব্বই টাকা, বাট এটা সবসময় উঠানামা করে। সো একজন কোরিয়াতে যারা কাজ করবে শ্রমিক, তাদের মান্থলি বেতন হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, বাট যারা ওভার টাইম করবে তাদের বেতন আরো বেশি, আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কোরিয়াতে আসতে পারলে যে কারো লাইফ ঘুরে যাবে, এটাই সত্যি কথা, বাট আসতে তো হবে, এজন্য চেষ্টা করতে হবে। যাই হোক, এরকম অদ্ভুত অদ্ভুত ইনফরমেশন পেতে অবশ্যই আমার সাথে যুক্ত থাকুন, আমার পেজটাকে ফলো করে, লাইক করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।